একদিনে ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। বাড়িতে বসে এই আলুর রসের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন যাই থাক না কেন সেগুলো তোমরা খুব সহজে দূর করতে পারবে। মুখের মধ্যে স্ট্যান্ড হয়েছে অথবা মেছতার দাগে ভরে গেছে, খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে। তো সবার প্রথমে অবশ্যই তোমরা এইভাবে একটা পরিষ্কার আলু নেবে, অবশ্যই আলুটাকে ছাল ছাড়িয়ে নেবে। এরপর এখান থেকে তোমরা রসটা বের করে নেবে। তোমরা যেভাবে রস বের করো অবশ্যই বন্ধুরা তোমরা সেইভাবে রসটা বের করে নেবে। অবশ্যই কিন্তু আলুর রস ব্যবহারে আমাদের মুখের মধ্যে যত পুরনো মেছতার দাগ বা কালো দাগ থাক না কেন খুব সহজে কিন্তু তোমরা দূর করতে পারবে। স্কিনটের মধ্যে দেখবে দাগ স্পট থেকে কালো দাগ ভরে গেছে, সেটা কিন্তু তোমরা খুব সহজে দূর করতে পারবে। অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তো অবশ্যই তোমরা এইভাবে আলুর রসটা তোমরা বের করে নেবে। এইভাবে তোমরা চেপে নেবে আলুর রসটা, খুব সহজে তোমরা এখান থেকে বের করে নিতে পারবে। বন্ধুরা দেখবে আমাদের মুখের মধ্যে অনেক পরিমাণে দাগ স্পট খুব সহজে দূর হয় না, কিন্তু তোমরা যদি বাড়িতে বসে আলুর রস এইভাবে ব্যবহার করো খুব ভালো কাজ দেবে। আর এখান থেকে অবশ্যই তোমরা এক থেকে দুই মিনিট একটু রেখে দাও, তারপর দেখবে দুটো ভাগ দেখবে নিচে কর্নস্টার্চ বলি ওটা কিন্তু বসে যাবে। আর সেখান থেকে আলুর রসটা তোমরা আলাদা করে নাও। আর এর মধ্যে কর্নস্টার্চের মধ্যে অবশ্যই দিচ্ছি আমরা এখানে আমরা কস্তুরি হলুদ দিচ্ছি। অবশ্যই তোমরা সবসময় কিন্তু কস্তুরি হলুদটাই নেবে, কিচেনে হলুদটা তোমরা কখনো নেবে না। দেখবে অনেকে কস্তুরি হলুদ কিন্তু তোমরা যে কোনো অনলাইনে পেয়ে যাবে, নামি দামি ক্রিম যে তোমরা ব্যবহার করো যাই করো, কিন্তু তোমরা যদি এই কস্তুরি হলুদ রোজ গোলাপ জলের সঙ্গে একটু মিশিয়ে ব্যবহার করতে পারো না, দেখবে তোমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ কিন্তু খুব সহজে তোমরা দূর করে নিতে পারবে। আর দিচ্ছি এখানে অবশ্যই বন্ধুরা আমি এখানে দিচ্ছি অ্যালোভেরা জেল। তো আমি এখানে আমার বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিচ্ছি, তোমরা যে জেল ব্যবহার করো অবশ্যই তোমরা সেই জেলই দেবে। অবশ্যই বন্ধুরা সবার লাস্টে একটাই জিনিস দিচ্ছি বন্ধুরা, সেটা হচ্ছে দেখো আমি এখানে অল্প করে একটু শ্যাম্পু পাতা দিচ্ছি, দেখাচ্ছি তোমাদের, জাস্ট অল্প করে দিয়েছি। শ্যাম্পু পাতা ব্যবহারে আমাদের মুখের মধ্যে যে জমানো ময়লা এক্সট্রা ময়লা থাকে না, দেখবে খুব সহজে সেটাকে বের করে দেবে। আর অ্যালোভেরাটাকে জাস্ট হাতের সাহায্যে এভাবে ম্যাচ করে ভালো করে প্যাকের মধ্যে প্যাকটাকে রেডি করে নাও। অবশ্যই বন্ধুরা এভাবে বাড়িতে বসে খুব সহজে একদিনে তোমার স্কিনকে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করে নাও। এই আলুর রসের সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে তোমরা জাস্ট একদিন ব্যবহার করো।
আর এখানে অবশ্যই দিয়ে দিচ্ছি অল্প করে একটু কিন্তু ডাবর হানির মধু। হ্যাঁ বন্ধুরা, দিয়ে একসাথে ভালো করে এখানে মিশিয়ে নেবো। মধুর মধ্যে কিন্তু অবশ্যই বন্ধুরা ন্যাচারাল সুগার থাকে, যার ফলে আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু খুব সহজে ভালো হয়ে যায় এবং স্কিনের মধ্যে দেখবে একটা এক্সট্রা গ্লো চলে আসে, স্কিনটা হয় চকচক, দাগ স্পট কিন্তু খুব সহজে তোমরা দূর করে নিতে পারবে। আর অবশ্যই এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর সবার লাস্টে একটা জিনিস দিচ্ছি এখানে চালের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেওয়া। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে এই প্যাক ব্যবহার করে একদিনে তোমাদের মুখের মধ্যে কালো দাগ থেকে সানস্ট্যান্ড পিগমেন্টেশনের যত পুরনো কালো দাগ থাক না কেন খুব সহজে তোমরা দূর করতে পারবে। অবশ্যই তোমরা এই প্যাকটা সকালে স্নানের আগে ব্যবহার করো, নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। এরপর অবশ্যই তোমরা মুখটা নর্মাল ওয়াটার দিয়ে মুখটা ধুয়ে নাও। অবশ্যই বাড়িতে বসে তোমরা আলুর রসের সঙ্গে জাস্ট এই কটা জিনিস মিশিয়ে ব্যবহারে একদিনে তোমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ, কালো দাগ, সানস্ট্যান্ড পিগমেন্টেশন যতই থাক না কেন সেগুলো তোমরা খুব সহজে দূর করে নিতে পারবে। এরপর এটা মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা একটা ভিজে না শুকনো, অবশ্যই শুকনো টাওয়াল নাও, আর শুকনো টাওয়ালে মুখটা ক্লিন করে নাও। তারপরে এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা এইভাবে করে লাগিয়ে নাও। অবশ্যই তোমরা এইভাবে বাড়িতে বসে যদি যা এই সামান্য আলুর রসের সঙ্গে এগুলো তোমরা মিশিয়ে ব্যবহার করো, দেখবে বন্ধুরা খুব ভালো কাজ দেবে। অবশ্যই তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে ও গলার মধ্যে, তোমরা কিন্তু হাতের মধ্যেও এটা লাগাতে পারবে, খুব ভালো কাজ দেবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে কিন্তু খুব খুব ভালো কাজ দেবে। অবশ্যই কিন্তু বন্ধুরা এই প্যাকটা তোমরা সপ্তাহে দুবার করতে পারো অথবা তোমরা একবার করতে পারো, খুব ভালো কাজ দেবে। বন্ধুরা চালের গুঁড়ো ব্যবহারে বা চালের জল বা চালের তোমরা যাই ব্যবহার করো, প্যাক ফেসিয়াল বা চালের জলের টোনার তোমরা যাই ব্যবহার করো না কেন দেখবে খুব ভালো কাজ দেবে। আর চালের গুঁড়ো ব্যবহারে আমাদের একটা স্কিনের ভালো স্ক্রাবিংয়ের কাজ করবে, তার ফলে মুখের মধ্যে দাগ স্পট তো খুব সহজে দূর হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা এটা ব্যবহারে কিন্তু অবশ্যই আমাদের স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তোমরা এখানে আলতো করে জাস্ট মুখের মধ্যে নিয়ে তোমরা মাসাজ করবে, কারণ এখানে চালের গুঁড়ো আছে। আর তোমরা যতই চালের গুঁড়োকে পেস্ট করো না কেন দেখবে হালকা গোটা গোটা ভাব থাকে। তো অবশ্যই তোমরা চালের গুঁড়ো ব্যবহার করার সময় জাস্ট আলতো করে মুখের মধ্যে মাসাজ করবে। আর অবশ্যই তোমরা এটা মুখে, গলাতে, হাতের মধ্যেও লাগাও, দেখবে কালো দাগ স্পট কিন্তু খুব সহজে, বা পায়ের মধ্যেও তোমরা লাগাতে পারবে, খুব ভালো কাজ দেবে। জাস্ট তোমরা স্নানের আগে এই রেমেডি করো, দেখবে খুব খুব ভালো কাজ দেবে।
অবশ্যই তোমরা এটা মেখে নেওয়ার পর জাস্ট এইভাবে হাতে পায়ের মধ্যে যখন লাগাবে তোমরা জাস্ট ঘষে ঘষে মাসাজ করবে, কিন্তু তোমরা যখন মুখের মধ্যে মাসাজ করবে না, মুখের মধ্যে যখন তোমরা এই প্যাকটা মুখেতে লাগাবে আলতো করে জাস্ট তোমরা এটাকে মাসাজ করে নাও। আর অবশ্যই কিন্তু তোমরা এটাকে আলতো করে মাসাজ করে নেওয়ার পর তোমরা চাইলে এখানে পনেরো মিনিট রাখতে পারো, তা না হলে অবশ্যই বন্ধুরা পাঁচ থেকে সাত মিনিট তোমরা রেখে দাও। আর পাঁচ থেকে সাত মিনিট পর অথবা দশ থেকে পনেরো মিনিট পর অবশ্যই বন্ধুরা হাতের মধ্যে নর্মাল জল নাও, আর নর্মাল জল নিয়ে আলতো করে এটাকে মাসাজ করে নাও। আর অবশ্যই এই মাসাজটা করাতে দেখবে আমাদের মুখের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হবে। এতক্ষণ রাখায় দেখবে মুখের মধ্যে যে মৃত কোষগুলো থাকে না সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর তারপর জাস্ট ভিজে টাওয়াল দিয়ে অথবা তোমরা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও। অবশ্যই বন্ধুরা এইভাবে বাড়িতে বসে এই প্যাক ব্যবহার করো। একদিনে এই প্যাক ব্যবহারে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তোমরা তো খুব সহজে দূর করতে পারবে। অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। এইভাবে বন্ধুরা বাড়িতে বসে খুব সহজে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক পাওয়া একবার ব্যবহারে। আর অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ স্কিনটা প্রচুর পরিমাণে পরিষ্কার হয়েছে, আর স্কিনের মধ্যে দাগ স্পট কিন্তু অবশ্যই খুব সহজে দূর করতে পারবে। আর এরপর সবার লাস্টে একটা স্টেপ, প্রথমে তোমরা দেখেছিলে আমি এখানে আলুর রসটা সরিয়ে রেখেছিলাম, আর অবশ্যই এখানে দিচ্ছি প্যারাশুটের নারকেল তেল, দুটোকে একসাথে মিশিয়ে না অবশ্যই কিন্তু একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে আর খুব সুন্দর টোনারেরও কিন্তু কাজ দেবে। যা তোমরা এইভাবে করে মুখের মধ্যে তোমরা লাগিয়ে নাও। এইভাবে একদিনে যদি তোমরা আলুর রস এইভাবে ব্যবহার করো খুব ভালো কাজ দেবে। না আমি দেবে ফেসিয়াল ফেস প্যাকের থেকে আলুর রস এইভাবে ব্যবহার করো, দাগ স্পট থেকে কালো দাগও কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। অবশ্যই তোমরা এই প্যাকটা তোমরা সপ্তাহে দুবার করো, আর এটা অবশ্যই সবার লাস্টে তোমরা এটা টোনার হিসেবে ব্যবহার করতে পারো। অবশ্যই নারকেল তেলও কিন্তু একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। আর অবশ্যই তোমরা এটা মুখের মধ্যে জাস্ট লাগিয়ে নাও। অবশ্যই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।